জিন্সের প্যান্ট কত করে? জিন্সের প্যান্ট 600 টাকা পিস, তিনটে 600 টাকা। বাবা, সব সাইজ পাওয়া যাবে। আচ্ছা, ঘড়ি ঘড়ি কত করে গো? আর এইগুলো এই যে চেন দেওয়া বেল্ট গুলো, এগুলো কত দাম? গুড মর্নিং বন্ধুরা, আজকে চলে এসেছি অঙ্কুরহাটি, হাওড়ার অঙ্কুরহাটি হাটে। তো সময় আমরা চলে এসেছি শপিং এর এক অন্যতম সেরা ঠিকানা অঙ্কুরহাটি হাট। এই অঙ্কুরহাটি হাটে আজকে দেখে নেবো কি কালেকশন আছে এবং কি কিরকম কি তার রেট রয়েছে। তো চলুন যাওয়া যাক ভেতরে। প্লাজো জোড়া 150 টাকা। কালেকশন কত করে দাদা এগুলো? যা নেবে 200, সব সাইজ পাওয়া যাবে তাই তো? আচ্ছা, এক পিস নেওয়া যাবে? আচ্ছা, সব রকম সাইজ পাওয়া যাবে, L M XL double XL সবই পাওয়া যাবে। লুঙ্গি কত করে?
120 আছে, 180 আছে,
120, 180 লুঙ্গি। ড্রেসগুলো কেমন দাম আছে জেঠিমা? এই যে শার্ট, এই বাচ্চাদের জামাগুলো, এই যেগুলো
এটা 250 টাকা।
লালটা 250, ওই 200 250 মতন রেঞ্জ আছে সব।
এটাও 250 টাকা।
আচ্ছা, খুব 300 300 করে।
এটা বোধহয় 300,
খুব সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশন, 200 থেকে 300 250 এরকম দাম রয়েছে। একদম
300 এরকম।
250 300-র মধ্যে সব দাম রয়েছে। যেহেতু এই যে যেগুলোর দাম কেমন আছে?
ভাই ক বছরের বাচ্চা নেবে
এই যেগুলো ঝুলছে।
ওইগুলো, এই সাইজগুলো, এটা 300, এটা 350, এটা 400, মানে 8 বছর, 10 বছর, 12 বছর পরপর সাইজ।
আচ্ছা আচ্ছা, 300 থেকে 400-র মধ্যে রেঞ্জ।
হ্যাঁ, 300 থেকে 400-র ভেতরে 50 টাকা ডিফারেন্স।
আচ্ছা, আমরা কি 50 টাকা। আর আপনার দোকানটা কি শুধু আজ শুক্রবারই বসে না শুধু শুক্রবার বসে?
শুক্রবারই বসে এখানে, শুধু শুক্রবারই লাগে, অনলি ফর শুক্রবার।
আচ্ছা, সকাল ভোরবেলা থেকে 8টা থেকে রাত্রি পর্যন্ত।
ভোরবেলা থেকে বলতে 8টার থেকে রাত্রি 7টা পর্যন্ত, 6টা পর্যন্ত।
আচ্ছা,
জিন্স আছে, জিন্স আছে, ব্ল্যাক কালার।
যা নেবে 100 টাকা, সব যেরকমই সাইজ নাও যেরকমই নাও 100 টাকা। জামা কত করে গো? 200 টাকা। যাই নেবে 200 টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন কটনের। আরে কি এক পিস না, মানে যত ইচ্ছা নিতে পারবেন, এক পিসও নিতে পারবে, মানে যা ইচ্ছা তো।
এগুলো কি ফুলাতা না হাফাতা?
আচ্ছা, ফুল সিট আছে সবই।
কত এগুলো? 100 টাকা।
আচ্ছা, এটা কি শুধু শুক্রবারই বসো? আর কটায় খোলেই হাট? ভোর 5টা থেকে। আর চলবে কটা পর্যন্ত? রাত 8টা। দাদা কিরকম রেঞ্জ আছে? কিরকম রেঞ্জে আছে? 150 টাকা 200 টাকা রেঞ্জের আছে ব্লাউজ।
200 টাকা করে। এই হাট অনেক বড় জায়গা নিয়ে বিস্তৃত, মোটামুটি 2-3 কিলোমিটার জায়গা নিয়ে বসে, আর একদম হাইওয়ের ওপরেই বসে। তো যদি আসেন বাসে আস্তে আস্তেও দেখতে পাবেন। তো প্রচুর বিখ্যাত এই হাট, এবং এটা আপনারা ব্যবসার জন্যও আসতে পারেন বা পার্সোনাল 1-2 পিস কেনার জন্যও আসতে পারেন। একদম হাইওয়ের ধারেই এই হাট, বাসে করে যেতে যেতেই দেখতে পেয়ে যাবেন। এটা 180, 350। এটা ওইদিকে এইগুলো সুন্দর সুন্দর শাড়ি, 450, এটা 750, এটা 500, এইগুলো 500। আচ্ছা, মোটামুটি মিনিমাম 300 থেকে শুরু, আর 700 টাকা 750 টাকা পর্যন্ত রেট আছে। আচ্ছা, ঠিক আছে। আর এই ড্রেসগুলো দাদা? এগুলো 300, 350, এইগুলো এই মোটামুটি এরকমই 300 350 রেট আছে।
বলছে মুখটা নিয়ে দাদাকে নিয়ে।
আর দাদা এই হাটটা কি শুধু আপনি আজকেই বসেন না প্রতি শুক্রবার বসেন? কটা থেকে কটা পর্যন্ত? সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা। আচ্ছা,
বলছি 1 টাকা কম হবে না?
সব 250?
250, 250, 250, 250, 250, 250, 250।
250 টাকা করে।
হোলসেল 250 টাকা করে।
ঘড়ি, ঘড়ি কত করে গো? 100-150 টাকা মাত্র। দেখো, আর এই বাচ্চাদের লেডিসগুলো 60 টাকা করে এইগুলো, আর এগুলো 150 200 টাকা করে। আর এই স্মার্ট ওয়াচগুলো কত?
120 টাকা।
120 টাকা স্মার্ট ওয়াচ। দেখুন একদম জলের দামে স্মার্ট ওয়াচ। আর এইগুলো এই যে চেন দেওয়া বেল্টগুলো,
ওই তো ওর সাথে ওরা হচ্ছে
এইগুলো কত দাম?
200 টাকা যখন
350, 300 টাকা এরকম রেঞ্জ আছে। খুব সুন্দর সুন্দর ঘড়ি কালেকশন। দাদা এই বাচ্চাদের জামাগুলোর দাম কেমন আছে?
120 টাকা।
120 টাকা পিস, মানে এগুলো সবই 120 তাই তো? আচ্ছা, আর এই প্যান্টগুলো হাফ প্যান্ট 50 টাকা করে মাত্র, একদম জলের দামে।
50।
দেখুন, আর বাচ্চাদের শার্টগুলো একদম খুবই কম দামে। ব্যাগ কত করে গো?
কোনটা?
এই ব্যাগগুলো, এই যে এগুলো, হ্যাঁ এগুলো 250 টাকা করে।
এগুলা 250 টাকা।
আর ওই বড়গুলো, এই যে বড়গুলো
এটা সব 380 রুপি।
380 টাকা রেঞ্জ এরকমই, 300 350 250 করে। আচ্ছা, 160 টাকা এই সাইজ ছোট ব্যাগগুলো।
ক পিস লাগবে?
কাকু, এই জামাগুলোর দাম কেমন আছে? লেডিস কালেকশানগুলো? হ্যাঁ,
এইগুলো 300 টাকা হবে, আর 280 টাকা, আর এইগুলো 250, এইগুলো 200।
300 টাকা। আর এইগুলো? এগুলো 280, এইগুলো 250, আর এই দিকেরটা 200। মোটামুটি 250-300 টাকার মধ্যে, 220 এরকমই রেঞ্জ রয়েছে। খুব সুন্দর সুন্দর কালেকশান এই যে। আর বাচ্চাদের এইগুলো 200 টাকা। অবস্থাটা দেখুন, কি কি করছে লোক, পা রাখার জায়গা নেই ভেতরে। একদম ন্যাশনাল হাইওয়ের ওপরেই হাট বসে, দীর্ঘ 2.5-3 কিলোমিটার জায়গা জুড়ে। মোটামুটি দেখলাম, আপনাদেরও দেখালাম কীরকম কি কালেকশান আছে এই অঙ্কুরহাটি হাটে। একদম হাইওয়ের ধারেই, একদম সলপ হাই রোড থেকে একটু এগিয়ে আসলেই আপনারা দেখতে পেয়ে যাবেন এই হাটকে। বিশাল বড় হাট এবং অনেক নামকরা হাট। এগুলো আপনারা নিজের পার্সোনাল বিজনেস কিংবা পার্সোনাল ইউজের জন্য আপনারা এখান থেকে মাল কিনতে পারেন। তো কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর মোটামুটি অনেকটাই ভিড় হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, ভিডিওটি আর বাড়াবো না, তো বেরিয়ে যাব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী কোনো মার্কেটের ভিডিও এলে আপনি তা খুব সহজেই পেয়ে যান ভিডিওটি। তো আজকের মতন চলি, টাটা, বাই বাই।